ভালোবাসা, মোমিন মেহেদী। ভালোবাসা কখনো জমে থাকা কুয়াশা হয়ে যায়, কখনো বা রোদ্দুর। রোদ্দুর হোক অথবা কুয়াশা, কখনোই সেখানে জমে থাকা হয়ে ওঠে না তার, যার হৃদয়ে থাকে অকৃত্রিম স্বপ্ন আর স্বপ্নজ বিজয়ের সম্ভাবনা। এই সম্ভাবনাকে ভালো লাগে বলেই কেউ কেউ সরিষে ক্ষেত থেকে চলে আসে এই ভরদুপুরের রাজধানীতে, যেখানে কণ্ঠফাটা চিৎকারেও কারো হৃদয় গলে না, যেখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রী, এমপি, আমলাদের জগদ্দল পাথরের মতো চলে পার্সেন্টেজের সর্বোচ্চ ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের জাল বুনতে বুনতে আমাদের রাজধানীতে গড়ে উঠেছে মেট্রো রেল, গড়ে উঠেছে আমাদের দেশে পদ্মা সেতুর মতো অমোঘ পাথর যন্ত্রণা। যন্ত্রণা কাতর দেশে মানচিত্রে কতটা সময় লাগে ভালোবাসতে, কতটা সময় লাগে ভালোবাসার বিজয় আনতে, কতটা সময় লাগে স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্ব, সংবিধান আর নিরন্তর রাজপথে বিজয়ের বার্তা পৌঁছে দিতে কতটা সময় লাগে। ভালোবাসা খুব জানতে ইচ্ছে করে, ভালোবাসা খুব জানতে ইচ্ছে করে কতটা পথ এগিয়ে গেলে ভালোবাসার বিজয়ী সম্ভাবনায় এক কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা রেখে, হাতে হাত রেখে অনন্ত পথে সম্ভাবনার রথে বিজয়ের জন্য ছুটতে পারবে বাংলাদেশ।